সি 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 সি, বাংলাদেশের খেলা যদি এরকম হয়, এরকম যদি হাল হয়, প্রতিনিয়ত পারফরম্যান্স যদি এরকমভাবে থাকে, তাহলে সেই বাংলাদেশের ব্র্যান্ড অফ ক্রিকেটই থাকে না। যেই বাংলাদেশ এখনও অবধি ইমপ্রুভমেন্টই দেখি না। প্রস্তুতিমূলক ম্যাচ এখনও অবধি বাংলাদেশ এখনও রিকভারি করতে পারতেছে না, তাহলে কেন ওদেরকে ক্রিকেট খেলানো উচিত? ওদেরকে দিয়ে শুধুমাত্র বুইরা মাহমুদুল্লাহ রিয়াদের দিয়েই কাজ হয়। তারুণ্য প্লেয়ারদের এত অ্যাবিলিটি, ছোটদেরকে এরকমভাবে হারাইতে পারে বাংলাদেশ। মানে বাংলাদেশ আইনা ওই জিম্বাবুয়েকে, তুলনামূলক জিম্বাবুয়ে তো একটা নর্মাল টিম, তাদেরকে হারিয়ে এমন একটা এনার্জি করছে। আর ওই আমেরিকার সাথে যে একটা সিরিজ ছিল, তাদের সাথে হুট কইরা আবার সেই আগের মতোই হয়ে গেল। আমি জানি না এটা কোন ক্রিকেট, কোন খেলা, আমি জানি না। বাংলাদেশের এখন ওদের উচিত আমেরিকার থেকে খেলা শেখা উচিত, কানাডার থেকে খেলা শেখা উচিত। তাদের কানাডা ঠকতে পারে, বেশ ভালো কথা, কিন্তু তাদের স্পিড, এনার্জি, একশো চুরানব্বই রান করছে, আমেরিকার টার্গেট দিছে, আমেরিকা চেঞ্জ করে ফেলছে সে রান। আমি বুঝতেই পারি না যে বাংলাদেশ কি খেলে। এরকম যদি থাকে এই বাংলাদেশ ক্রিকেটটা নষ্ট হয়ে যাবে। এটার ভিতরে সম্পূর্ণ চক্র হাতুরিন সিং এবং সম্পূর্ণ চক্র বিসিবি। বাচ্চাটারে যদি সরিয়ে দেয় তাহলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট ঠিক ক্রিকেট ব্র্যান্ড অফ ক্রিকেট ফিরে আসবে। আমি চাই না, আমরা চাই না এরকম ক্রিকেট। কি খেলা এখনও, মানে কি এখনও সেফটি আসতে পারে না। এই ধরনের খেলা না খেলেইটাই উচিত বাংলাদেশের। আর কি সাপোর্ট করবে? একেবারে হতাশ, অবাক। বাংলাদেশে রীতিমতো পারফরমেন্স খারাপ করতে আছে, রীতিমতো সম্পূর্ণভাবে হতাশ দর্শক বৃন্দরা। তো যাই হোক, আর আর আশা নাই। বিশটা দল মোট অংশগ্রহণ করেছে, বিশটার ভিতরে বাংলাদেশের আমি সবচেয়ে নিম্ন শ্রেণী আমি রাখবো, কারণ দিন শেষে এটা তো আমার বাংলাদেশ। ওই সারাদিন শুভকামনা জানাই, কী করব, নিজেকে নিজে মানিয়ে নিই। তো তারপরও এখনও তো মূল খেলা আরম্ভ হয় নাই, তারপর টিম টাইগারকে শুভকামনা রইল।